হয় যেখানে একে অপরকে নসিহত করা হয়, একে অপরকে নসিহত করা হয় যে দুনিয়ায় কোন জিনিসটি ভালো, কোন জিনিসটি খারাপ, কোন জিনিসটিকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কোন জিনিসটি শিরক, কোনটা বেদাত, এই সমস্ত জিনিস পার্থক্য করার জন্য আমরা কোরআন এবং হাদিসের মজলিসগুলো আমরা আয়োজন করে থাকি। এতে আমাদের অনেক লাভ রয়েছে। যেমনিভাবে আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে বলছেন, কোরআনের আলোতে আল্লাহ তাআলা তার এই দিনী মজলিসের গুরুত্বকে বোঝাচ্ছেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের অন্তর কিসে শান্ত হবে? মানুষের অন্তর কিসে শান্ত লাভ করবে? আল্লাহ তাআলার জিকিরই মানুষের অন্তর শান্ত হয়। আল্লাহর জিকিরই তো করলাম না, কোরআন তেলাওয়াতই তো করলাম না, কোরআনে কি বলতে চেয়েছে সেটাই তো বুঝলাম না, তাহলে আমাদের অন্তর শান্ত হবে কি করে? আমাদের অন্তরে শান্তি লাভ হবে কি করে? আল্লাহর বরকত নাজিল হবে কি করে? আমরা তো পথভ্রষ্ট হবই, আমরা তো গুমরা হবই, কারণ আমরা সেই কোরআনকে বোঝারও চেষ্টা করলাম না, সেই কোরআন তেলাওয়াত করলাম না, আর আমরা অথচ আল্লাহর পক্ষ থেকে শান্তি বরকতের আশা করছি। শান্তি বরকতের আশা করতে গেলে আল্লাহর গ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে হবে, সেখানে কি বলেছে সেটা বুঝতে হবে, আল্লাহর বিধানকে মানতে হবে, ইবাদত করতে হবে, তবেই তো আল্লাহ তাআলার বরকত, আল্লাহ তাআলার শান্তি, আল্লাহ তাআলার সাকিনা নাজিল হবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে বলছেন, ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউ রাব্বাহুম, তুমি নিজের মনকে সংযত রাখো তাদের সঙ্গে যারা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলাকে ডাকে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, যারা সকাল সন্ধ্যা সেই প্রভু অর্থাৎ আল্লাহ তাআলাকে ডাকে তাদের সঙ্গ লাভ করো। আজ আমরা দুনিয়ায় কার সঙ্গ লাভ করেছি? আজ আমরা খারাপ মানুষের সঙ্গ লাভ করেছি, তাই আমরা দ্বীন ইসলামকে সঠিকভাবে বুঝতে পারিনি, দিন কি জিনিস আমরা বুঝতে পারিনি, আল্লাহ তাআলা আমাদেরকে কোন উদ্দেশ্যে পাঠিয়েছে সেটা আমরা বুঝতে পারিনি। কারণ আমাদের সঙ্গ লাভ করা উচিত ছিল সেই লোকের সাথে যারা আল্লাহকে সদা সর্বদা সকাল সন্ধ্যা ডাকে, আর আমরা সঙ্গ লাভ করছি সেই লোকে যারা মানুষকে ভ্রষ্ট করে, পথভ্রষ্টের দিকে নিয়ে যায়, তাদের সঙ্গ লাভ করেছি। তা আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ডাকতে পারবো? কিভাবে আমরা দিনকে বুঝবো? কিভাবে দিনী মজলিসের গুরুত্বকে বুঝবো? কিভাবে আমরা কোরআন ও মজলিস, কোরআন ও হাদিসের মজলিসে উপস্থিত হব? কারণ এর যে গুরুত্ব, এর যে ফজিলত, সেটা বোঝারই আমরা চেষ্টা করিনি। সম্মানীয় উপস্থিতি, আমি বলি এই দিনী মজলিসে উপস্থিত হলে অনেক অনেক লাভ রয়েছে, যেটা আমি বলছি না, যেটা আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালায়েকা।
তোমরা যে কোনো দল আল্লাহর জিকিরে বসে, তাদেরকে ফেরেশতাগণ ঘিরে রাখে, বেষ্টন করে রাখে এবং আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার সাকিনা তাদের প্রতি নাজিল হয়, বর্ষণ হয়। আপনি বরকত খুঁজছেন কোথায়? বরকত তো আল্লাহ তাআলার ঘরে রয়েছে, বরকত তো কোরআন ও হাদিসের মজলিসে রয়েছে। আপনি দুনিয়ায় কোন কোন জায়গায় বরকত খুঁজে পাচ্ছেন, কোন কোন জায়গায় বরকত খোঁজার চেষ্টা করছেন? আরে বরকত রয়েছে আল্লাহ তাআলার ঘরে, বরকত রয়েছে কোরআন ও হাদিসের মজলিসে। আল্লাহ তাআলা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যখন কোনো কম, যখন কোনো দল আল্লাহর জিকিরে বসে, কোথায় আল্লাহর জিকিরে কোথায় বসে? আল্লাহর ঘরে বসে, নয় কোনো একটা জায়গা তারা ঠিক করে সেখানে কোরআন ও হাদিসের জিকির করার জন্য, কোরআন ও হাদিসের আলোচনা মানুষের মাঝে পৌঁছানোর জন্য তারা একত্রিত হয়। যারা আল্লাহর এই জিকিরে বসে তাদের প্রতি আল্লাহ তাআলা অর্থাৎ ফেরেশতাগণ তাদেরকে বেষ্টন করে থাকেন, তাদেরকে ঘিরে থাকেন। আল্লাহ তাআলার বরকত, আল্লাহ তাআলার সাকিনা তাদের প্রতি নাজিল হয়। আর কি হয়? যারা এই সমস্ত দ্বীনি মজলিসে, যারা এই সমস্ত কোরআন ও হাদিসের মজলিসে উপস্থিত হয় তাদেরকে উদ্দেশ্য করা বলা হচ্ছে, যারা এই সমস্ত দ্বীনি মজলিসে, কোরআন ও হাদিসের মজলিসে উপস্থিত হয় তাদের উপর কি করা হয়? তাদের আরেকটি লাভ হলো যে মহান আল্লাহ তাআলা তার যে নিকটবর্তী ফেরেশতাগণ রয়েছে, সেই সমস্ত মানুষ যারা এই কোরআন ও হাদিসের মজলিসে উপস্থিত হয় তাদের স্মরণ, তাদের নামগুলো আল্লাহ তাআলা তাদের সঙ্গে জিকির করে। সুবহানাল্লাহ। আমরা কোরআন ও হাদিসের মজলিস কি, দ্বীনি মজলিস কি আমরা বুঝতে পারিনি, বুঝতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীনি মজলিসকে, কোরআন ও হাদিসের মজলিসকে জান্নাত বলে আখ্যায়িত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তোমরা তখন সেখানে বসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, হে আল্লাহর রাসূল, জান্নাতের বাগান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর জিকিরের মজলিস। যেই মজলিস আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, যেই মজলিসে আল্লাহ তাআলার বিধান ব্যাপারে আলোচনা করা হয়, যেই মজলিসে কোরআন ও হাদিসের ব্যাখ্যা করা হয়, যেই মজলিসে দ্বীনের আলোচনা হয়, সেটাই হলো আল্লাহর জিকিরের মজলিস, সেটাই হলো দ্বীনি মজলিস, সেটাই হলো গুরুত্বপূর্ণ মজলিস, আর সেটাই হলো জান্নাতের বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা সেখানে বসো, আর জান্নাতের বাগান সেটাই যেখানে আল্লাহ তাআলা জিকির করা হয়, সেই মজলিস হলো জান্নাতের বাগান। আমরা জান্নাতের বাগান ছেড়ে দিয়ে জাহান্নামের বাগানে ঘুরে বেড়াচ্ছি, অথচ আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি। তা আমরা সেই কিয়ামতের দিন জান্নাতের আশা রাখছি কিভাবে? আমরা তো জাহান্নামের বাগানে ঘুরে বেড়াচ্ছি।
দুনিয়ার নিকৃষ্টতম জায়গায় ঘুরে বেড়াচ্ছি। দুনিয়ার সব থেকে নিকৃষ্টতম জায়গা জানেন? বাজারকে সব থেকে নিকৃষ্টতম জায়গা বলা হয়েছে। দুনিয়ায় সব থেকে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর, এই মসজিদকে বলা হয়েছে। আর দুনিয়ার সব থেকে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আমাদের কোরআন ও হাদিসের আলোচনা মজলিস রাখা হয়, দিনের দাওয়াতের একটা মজলিস রাখা হয়, যেখানে আল্লাহ এবং তার রসুলের কথা মানুষের মাঝে পৌঁছে দেওয়া হয়। সেই মজলিসে আমরা উপস্থিত না হয়ে আমরা নিকৃষ্টতম জায়গা বাজারে আমরা ঘোরাফেরা করি। আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করছি, মৃত্যুর পরে জান্নাতের আশা করছি। কখনোই সেটা সম্ভব হবে না, তবে আল্লাহ যদি চান। সম্মানীয় উপস্থিতি, এই দিনই মজলিসে উপস্থিত হলে আল্লাহ তাআলা কি বলছেন? এই দিনই মজলিসে উপস্থিত হলে অন্তরে ইমানের আলো সৃষ্টি হয়, আমাদের অন্তরে ইমান আরও বৃদ্ধি লাভ করে। যে আমরা যদি আল্লাহ তাআলার জিকিরের মজলিস করি, জিকিরের মজলিসে উপস্থিত হয়, আল্লাহ তাআলার যখন কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের কথা আমরা শ্রবণ করব, আল্লাহ তাআলার কোরআনের আয়াত যখন আমরা শ্রবণ করব, আমাদের অন্তর আরও ইমানকে বৃদ্ধি লাভ করবে, আমাদের ইমান আরও মজবুত হবে। ইমান মজবুত করতে চাই, অথচ আমরা দুনিয়ার কাজে ব্যস্ত, দুনিয়া নিয়ে মেতে আছি। শুনে রাখুন, এই দিনী মজলিসের আরেকটি গুরুত্ব হলো যে এই দিনী মজলিসে, কোরআন ও হাদিসের মজলিসে যদি আমরা উপস্থিত হই, আল্লাহ তাআলা আমাদের এই দিনী মজলিসে উপস্থিত হওয়ার কারণে ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এত লাভ, এত উপকার, তাও আমরা এই দিনী মজলিসে উপস্থিত হওয়ার চেষ্টা করি না। অতএব আমি আপনাদেরকে বলবো যে দিনী মজলিসের, কোরআন ও হাদিসের মজলিসের অনেক গুরুত্ব রয়েছে। আপনি আমি মুসলিম, আপনি আমি মমিন বলে নিজেদেরকে দাবি করি, অথচ আমি যদি এই দিনী মজলিসের, কোরআন ও হাদিসের মজলিসকে না বুঝি, তাহলে আপনি আমি কখনোই সফলতা অর্জন করতে পারবো না। অতএব যেখানেই, যেই মসজিদ, যেই জায়গাতেই আল্লাহ তাআলার বাণী ছড়িয়ে দেওয়ার জায়গা, যেখানে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, আল্লাহ তাআলার সঠিক বিধান মানুষের মাঝে পৌঁছে দেওয়া হয়, সেই জায়গায় আমাদের উপস্থিত হওয়া মমিন হিসেবে, মুসলিম হিসেবে দায়িত্ব ও কর্তব্য। সম্মানীয় উপস্থিতি, আসুন খুবই সংক্ষেপে দুটি কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। সেটি হলো, সময়ের মূল্য সোনার চেয়ে অনেক দামি। সময়ের মূল্য সোনার চেয়ে অনেক দামি। সময়ের সঠিক মূল্য না দিতে পেরে আজ আমরা বিভিন্ন রোগে আমরা ভুগছি। সময়ের যে সঠিক মূল্য সেটা আমরা এখনও দিতে পারিনি, যার কারণে আমরা বিভিন্ন রোগে ভুগছি। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে অনেক নিয়ামত দান করেছেন, অনেক বড় বড় নিয়ামত দান করেছেন। তার মধ্যে একটি বড় নিয়ামত হলো কি? সময়। অমূল্য নিয়ামত একটি। যে ব্যক্তি সময়ের মূল্য করবে সে দুনিয়াতে সফলতা অর্জন করবে এবং আখিরাতেও সে সফলতা অর্জন করবে। সম্মানীয় উপস্থিতি, দুনিয়া আখরাতে সফলতা যদি আমরা সম্পূর্ণভাবে অর্জন করতে চাই, সফলতা পেতে চাই, তাহলে আমাদেরকে সময়ের সঠিক মূল্য দিতে হবে। সময়ের সঠিক ব্যবহার, সময়ের সঠিক মূল্য আপনার নির্ভর করবে যে আপনি দুনিয়া এবং আখেরাতে কতটা সফলতা অর্জন করতে পারবেন। সম্মানীয় উপস্থিতি, সময় হলো দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ।
সময় দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। আমরা দুনিয়ায় সময়কে আমরা হেলাই ভেলাই কাটিয়ে দিই, আমরা বিভিন্ন নিকৃষ্টতম কাজ, খারাপ কাজে আমরা সময় অতিবাহিত করি, অথচ আমরা যেইখানে সময় ব্যয় করলে লাভ রয়েছে, হ্যাঁ, আমাদের দুনিয়া এবং আখেরাতে সফলতা রয়েছে, সেখানে আমরা সময় ব্যয় করতে চাই না। সময় দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। মানুষ টাকা হারালে টাকা সে অর্জন করে নিতে পারবে, মানুষ টাকা হারালে সে টাকা অর্জন করে নিতে পারবে। মানুষের স্বাস্থ্য যদি কম হয়, সে স্বাস্থ্যটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, সময় যদি আপনার ফিরিয়ে ফুরিয়ে যায়, সে সময় আপনি ফিরিয়ে আনতে পারবেন না, কখনোই পারবেন না। সময় এমন একটা জিনিস। অনুরূপভাবে আজ আমরা ভাবি, অনেক মানুষ রয়েছি যে আমাদের হাতে অনেক সময় আছে, আমাদেরকে কোনো কাজ বলা হলে আমরা বলি যে আজ নয় কাল করব। কোনো মমিন, প্রকৃত মমিন, প্রকৃত মুসলিম এটা বলতে পারে না যে আজ নয় কাল করব। তাকে বলা হচ্ছে নামাজ পড়ো ভাই, ভাই আজকে নয় কালকে পড়ব। রোজা রাখো ভাই, চা এইবারে নয় পরের বার থেকে রাখবো। আপনি আগামীকাল বাঁচবেন কি? আপনি কি জানেন না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে যাদের অন্তরে জান রয়েছে, প্রাণ রয়েছে, তাদেরকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আপনি কি এই কোরআনের আয়াত ভুলে গেছেন? তা আপনি কিভাবে বলছেন যে ভাই নামাজ পড়লো আগামীকাল পড়বো? আপনি আগামীকালের সূর্য দেখতে পাবেন কি? কোনো গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। ইযা আমসাইতা ফালা তান্তাযির সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাযির মাসা। তুমি যখন সকালে উপনীত হও, সন্ধ্যার আশা করো না, তুমি গ্যারান্টি দিতে পারবে না, মৃত্যু তোমার সন্নিকটেতে। আবার তুমি সন্ধ্যায় যখন উপনীত হও, সকালের আশা করো না। এখন বেঁচে আছো, এখন জীবনকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাও। দুনিয়ায় কীভাবে লাভবান হবে, আখেরাতেও কীভাবে লাভবান হবে, সেই নিয়ে চিন্তা ভাবনা করো, সেই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, সফলতা অর্জন করতে হবে। সফলতা অর্জন তখনই করতে পারবেন যখন সময়ের সঠিক মূল্য আপনি দিতে পারবেন। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের শপথ, সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে, মানুষ ক্ষতির মধ্যে। আল্লাহ তাআলা এত বড় শপথ করেছেন কেন? আল্লাহ তাআলা এত বড় শপথ কেন করলেন? কারণ মানুষ তার সময়কে সঠিকভাবে ব্যবহার যদি না করে, সে ক্ষতির দিকে এগিয়ে যাবে, সে ক্ষতিগ্রস্ত হবে, সে লাভবান হবে না। যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করে, দুনিয়া এবং আখিরাতে সে সফলতা অর্জন করতে পারবে। সময়ের অনেক মূল্য রয়েছে, এজন্যই বলা হয় যে সময় সোনার চেয়েও দামি। সোনা আপনার শেষ হয়ে গেলে আপনি আবার উপার্জন করতে পারবেন, আপনার সময় যদি ফুরিয়ে যায়, সেই সময় আপনি ফিরিয়ে আনতে কখনোই পারবেন না। আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে আরও বলেন যে আমরা দুনিয়ার মানুষ বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন কর্মকে ব্যস্ততা দেখিয়ে আমরা সময়কে নষ্ট করি। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, জারহুম ইয়াকুলু ওয়ায়াতামাত্তাউ ওয়ায়ুলহিমুল ওয়ায়ুলহিহিমুল আমাল, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে ছেড়ে দাও, তারা খাক, ভোগ করুক এবং দীর্ঘ আশায় তারা বিভ্রান্ত থাকুক। যারা যারা দুনিয়ার ভোগ বিলাসে ডুবে গেছে, যারা দুনিয়ায় টাকা টাকা করে মত্ত হয়ে গেছে, যারা টাকা ছাড়া বাড়ি গাড়ি ছাড়া কিছুই বোঝে না, তাদের কথা বলা হচ্ছে। যারা দুনিয়ার ভোগ বিলাসে সময় কাটায় তাদের কথা বলা হচ্ছে। আল্লাহ তাদের বলেন, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন যে আল্লাহ বলেন তাদের ছেড়ে দাও, যারা দুনিয়া নিয়ে মত্ত, যারা দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ততায় পড়ে আছে, সময়কে সেদিকে নষ্ট করছে, তাদের ছেড়ে দাও। শেষ পরিণতি খুবই কঠিন, শেষ পরিণতি খুবই কঠিন। যারা দুনিয়ায় সময় থাকার সত্ত্বেও দিনের জ্ঞান অর্জন করে না, দিনকে বোঝার চেষ্টা করে না, আখেরাত কি জিনিস, জাহান্নাম কি জিনিস, জান্নাত কি জিনিস বোঝার চেষ্টা করে না, দুনিয়ায় শুধু ব্যস্ত আর ব্যস্ততার মধ্যে সময়কে অতিবাহিত করে, তাদেরকে বলা হচ্ছে যারা দুনিয়ায় ভোগ বিলাসের সাথে সময় কাটায় তাদেরকে ছেড়ে দাও, তারা খুবই, তাদের পরিণতি খুবই কঠিন হবে। সম্মানীয় উপস্থিতি, আমাদের মাঝে আরও মানুষ আছে যারা বলে সময় আছে, তারা অলসতা করে, সময় আছে বলে অলসতা করে। ফাসাউফা ইয়ালামুন, তারা অচিরেই জেনে যাবে, তারা জেনে যাবে। যারা সময়ের মূল্য বোঝে না, না বুঝে তারা গাফেল থাকে, বোঝার চেষ্টাও করে না, তারা ভয়ে ভয়ে ফল দেখবে। তারা পরবর্তীতে মৃত্যু যখন তাদের সন্নিকটে চলে আসবে, মৃত্যুবরণ যখন করবে, তারা সেই মাঠে ভয়াবহ একটা দৃশ্য দেখবে। সম্মানীয় উপস্থিতি, মৃত্যুর মুহূর্তে তারা আফসোস করবে, আফসোস করবে। একজন ব্যক্তি সারা জীবন সে বলল পরের বছর হজ করব, পরের বার নামাজ আদায় করব। তারপরে কি হলো, এখন তো জীবন অনেক বাকি, পরের বারে হজ করব, পরে নামাজ পড়ব, আজ নয় কাল পড়ব, কাল নয় পরশু পড়ব, আজ রোজা রাখবো না পরের বছর রাখবো। তারা এটাই ভাবে যে আমাদের জীবন অনেক বাকি। তাদের ব্যাপারে বলা হচ্ছে যে তারা এই বলতে বলতে একজন ব্যক্তি সে নিজেই বলছে যে পরের বছর রোজা রাখবো, পরের বছর হজ করব। সে বলতে বলতে এমন একটা সময় এলো, সে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে সে মারা গেল। হৃদরোগে আক্রান্ত হয়ে সে মারা গেল। এখন সে কবরের মাঝে বলছে কি, রব্বের জিউনি লাআল্লি আমালু সলিহা, হে আমার রব আমাকে ফেরত পাঠাও, আমাকে ফেরত পাঠাও, আমি ভালো কাজ করব। বলুন তো এই আফসোস করে কোনো লাভ হবে? আল্লাহ তাআলা কি আপনাকে সেই কবর থেকে আবার এই দুনিয়ায় পাঠাবেন? পাঠাবেন না। আপনার মৃত্যু একবারই।
আপনি মৃত্যুবরণ করলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন, এই দুনিয়ায় আল্লাহ তাআলা আপনাকে আর পাঠাবে না, সময় নেই, ফেরারও সুযোগ আপনার থাকবে না। পরে করব বলে সে চিরদিনই হারিয়ে চিরদিনের জন্য সে হারিয়ে গেল, পরে করব বলে বলে সে চিরদিনের জন্য হারিয়ে গেল। সম্মানীয় উপস্থিতি, সময়ের মূল্য আমাদেরকে বুঝতে হবে। আমরা কলেজের ছাত্র হোক, আমরা মাদ্রাসার ছাত্র হোক, আমরা ব্যবসায়ী হোক, বিজনেসম্যান হই না কেন, আলেম হই না কেন, বা সাধারণ মানুষ হই না কেন, আমরা যদি সময়ের মূল্য না দিই তাহলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। সময় আমাদের জন্য, সময় আমাদের সবার জন্য সমান, সময় আমাদের সবার জন্য সমান, কিন্তু আমাদের কাজের পার্থক্যই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমি সময় যদি ভালো কাজে ব্যবহার করি তাহলে আমি দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করতে পারবো। আর যদি সময় সঠিক কাজে ব্যবহার না করি তাহলে আমরা দুনিয়াতেও পিছিয়ে যাব এবং আখেরাতেও আমরা পিছিয়ে যাব। সম্মানীয় উপস্থিতি, আরেকটি কথা বলি যে আমরা দুনিয়াতে গাফেল, আমরা সময়ের প্রতি গাফেল, সময়কে আমরা হেলায় বেলায় কাটিয়ে দিই। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যার হৃদয়কে আমি আমার স্মরণ থেকে গাফেল বানিয়েছি তাকে তোমরা অনুসরণ করো না, তারা তাদেরকে তোমরা অনুসরণ করো না। সময় নষ্টকারী, যারা সময় নষ্ট করে তারা হচ্ছেন গাফেল, যারা সময় নষ্ট করে তারা হচ্ছে গাফেল। আমরাও সময় নষ্ট করছি বিভিন্ন ব্যস্ততা দেখিয়ে, আমরা সঠিক কাজে সময়কে ব্যবহার করছি না। আমাদের ব্যবহার করা উচিত ছিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আমাদের ব্যবহার করা উচিত ছিল হাদিসের জ্ঞান অর্জনের মাধ্যমে, আমাদের ব্যবহার করা উচিত ছিল আল্লাহর বিধানে, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে সময়কে আমাদের অতিবাহিত করা উচিত ছিল। আমরা সেই কাজে ব্যবহার করি না। মহান আল্লাহ আল্লাহ তাআলা সম্মানীয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার হাদিসের মধ্যে বলছেন যে দুই নিয়ামতে মানুষ ধোঁকা খায়, দুইটি নিয়ামত রয়েছে যা যেই দুইটি নিয়ামতে মানুষ কি হয়, ধোঁকা খায়। একটি হলো সিহাত ওয়াল ফারাগ, সুস্থতা এবং অবসর সময় মানুষ প্রতারিত। অবসর সময় মানুষ নষ্ট করে, বসে আছে মোবাইলে গেম খেলছে, বসে আছে মোবাইলে রিলস দেখছে, বসে আছে ফেসবুক ঘাঁটছে, বসে আছে ইউটিউব ঘাঁটছে। আরে বসে আছো সেই সময়টা আল্লাহ তাআলাতে ইবাদত করো, আল্লাহ তাআলাতে জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত বাক্যগুলো তো প্রয়োগ করো। সময় কেন নষ্ট করছো? রিলস দেখলে কি তোমার নেকি হবে? ইউটিউবে গান শুনছো, নেকি হবে? হবে না। আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ো, আল্লাহর ইবাদত করো, নামাজের সময় নামাজে যাও, তবেই তো নেকি অর্জন হবে, তবেই তো সফলতা অর্জন করতে পারবে, তবেই তো সময় সঠিক কাজে ব্যবহার হবে। আর তুমি আমি আমি আপনি কি করছি? মোবাইলে অযথা রিলসের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা সময়কে অতিবাহিত করছি, সময়কে নষ্ট করছি। সম্মানীয় উপস্থিতি, দু একটি কথা আরেক বলে আমার বক্তব্য ইতি করব যে সালাফে সালেহিন তিনারা কিভাবে সময় অতিবাহিত করতেন, সময় তিনারা কিভাবে কাটাতেন, কোন কোন কাজে? এক, ইবাদত, আল্লাহর স্মরণে তারা সময় দিতেন। আমরা কি সেই কাজ করছি? আল্লাহর ইবাদতে, আল্লাহর স্মরণে কি আমরা সময় দিচ্ছি? দিচ্ছি না। আমরা যেটুকু সময় দিচ্ছি তো ওই এলাম, নামাজ পড়লাম, আমাকে বাজার যেতে হবে, আমার মাঠে ধান রয়েছে, আলু বসাতে হবে, বেগুন চাষ করেছি, পটল চাষ করেছি, নামাজে সেই ভাবছি আমরা, সেই ভাবতে ভাবতে আমাদের ওই সময় কেটে যাচ্ছে। আল্লাহর ইবাদত করতে হবে ভালোভাবে। তিনারা আল্লাহর ইবাদত করতো সঠিকভাবে, আমাদেরকে আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে সেখানে সময় ব্যয় করতে হবে। অনুরূপভাবে সাহাবারা দিনের বেলা তিনারা দাওয়াতের কাজ করতেন, দিনের বেলা দাওয়াত, জিহাদ, শিক্ষাদানে ব্যস্ত থাকতেন, আর রাতে তিনারা কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমরা করি? আমরা সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত ভেবে দেখুন তো কয়টা ভালো কাজ করলেন, দিনের শিক্ষা কতটা অর্জন করলেন, রাত শেষ হলো, রাতে ঘুমানোর সময় একবারে কি কোরআন তেলাওয়াত করলেন? চব্বিশ ঘন্টার মধ্যে কি একটি আয়াত আল্লাহ তাআলার পড়লেন? কোরআন আয়াত কি পড়লেন? পড়েনি। তিনারা পড়তেন। এটাই তো তাদের আজ আমাদের মধ্যে পার্থক্য। সালাফে সালেহিনরা, তাবেইনরা, তবে তাবেইনরা তিনারা আল্লাহর ইবাদতে, আল্লাহর স্মরণে তিনারা দিনকে, সময়কে অতিবাহিত করতেন। আমাদেরকেও সেই কাজ করতে হবে। অনুরূপভাবে তিনারা সময় কিভাবে ব্যয় করতেন? তিনারা জ্ঞান অর্জন এবং জ্ঞান প্রচারে জীবনের প্রতিটি মুহূর্ত তারা ব্যয় করতেন। জ্ঞান অর্জন করতেন, আবার সেটা অর্জন করতেন। ভালো করে বলবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। জ্ঞান অর্জন করতেন, আবার সেটা প্রচার করতেন মানুষের মাঝে। শুধু জ্ঞান অর্জন করলাম আর বসে গেলাম এক জায়গায়, এমনটা নয়। জ্ঞান অর্জন করলাম আর এক জায়গায় চুপটি মেরে বসে গেলাম, এমনটা যেন না হয়। সালাফে সালেহিনদের, সালাফদের আমরা কিভাবে তাহলে অনুসরণ করলাম? জ্ঞান অর্জন করলাম আর সেই জ্ঞান নিজের মধ্যে রেখে দিলাম, সেই জ্ঞান মানুষের মাঝে পৌঁছানোর চেষ্টা করলাম না। এটা সালাফে সালেহিনদের কাজ ছিল না, এটা তাবেইনদের, তাবে তাবেইনদের কাজ ছিল না। তিনারা জ্ঞান অর্জন করতেন, সেই জ্ঞান কিভাবে মানুষের মাঝে পৌঁছানো যায় সেটাও চেষ্টা করতেন। সেই কাজে তিনারা সময় অতিক্রম করতেন, তিনারা সময় অতিবাহিত করছেন। ইমাম বুখারী কত হাদিস তিনি বর্ণনা করেছেন, কত হাদিস তিনি সংগ্রহ করেছেন। তিনি ঘুম, বিশ্রাম, হাসি সবই তিনি সীমিত রাখতেন। তিনি ঘুমও সীমিত রাখতেন, হাসি আবার আর ব্যস্ততার সময় তিনি, বিশ্রামের সময় তিনি সীমিত রাখতেন। তিনি কত কত লক্ষ লক্ষ হাদিস তিনি সংগ্রহ করেছেন। ইমাম রাহমে নববী রহমুল্লাহ তিনিও কত কি তিনি সংগ্রহ করেছেন। তিনি দিনে বারো থেকে আঠারো ঘন্টা ইলিমে ব্যয় করতেন।
তিনি দিনে বারো থেকে আঠেরো ঘন্টা ইলম অর্জনে, জ্ঞান অর্জনে তিনি ব্যবহার করতেন, ব্যয় করতেন। তিনি বলতেন কি, দিন রাতের কোনো মুহূর্ত ইলম ছাড়া কাটত না। তিনার দিন এবং রাত কোনো মুহূর্ত ইলম ছাড়া কাটত না। আরেকটি কাজ হলো সালাফে সালেহিনরা যেই কাজের সময়কে তেনারা নষ্ট করতেন না, তার মধ্যে একটি কাজ হলো কি, খালি কথা, গল্প গুজব, সময় নষ্টকারী বিষয় থেকে তেনারা দূরে থাকতেন। গল্প গুজব, সময় যে কাজে নষ্ট হয় সেই কাজ থেকে তেনারা দূরে থাকতেন। ইবনু মুনজির রহমাউল্লাহ তিনি বলেন যে সালাফরা ঘুম, খাওয়া ও প্রয়োজনের বাইরে কথা খুব কম বলতেন। ঘুম, খাওয়া এবং প্রয়োজনের বাইরে তেনারা কথা খুবই কম বলতেন। কাজের মধ্যে সময় তারা ভাগ করে নিতেন। আমাদেরকেও সেই কাজের মধ্যে সময়কে ভাগ করে নিতে হবে। এক একটা সময় তেনারা ভাগ করে নিতেন ইবাদতের সময়, সেই সময় ইবাদত করতেন আল্লাহ তাআলা। দুই, জ্ঞান অর্জন করতেন। একটা সময় তেনারা নির্ধারণ করে নিয়েছেন নিতেন যে এই সময় আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। তিন, পরিবার, একটা সময় বেছে নিতেন যে এই সময়টা পরিবারের সাথে আমাদেরকে দিতে হবে, পরিবারের সাথে আমাদেরকে সময় কাটাতে হবে। চার, সমাজসেবা কাজ করতেন, সমাজসেবা কাজও তারা করতেন। একটা সময় বেঁধে নিয়ে যে এই সময় মানুষের সমাজ সমাজের সেবা করতে হবে, সেই সমাজ সেবার সময় একটা নির্ধারণ করে নিতেন। অনুরূপভাবে আরেকটি কাজ, তেনারা বিশ্রামেরও একটি সময় তারা নির্ধারণ করে নিয়েছিলেন, সেই সময় তেনারা বিশ্রাম করতেন। তিনাদের কাছ থেকে সময় কিভাবে অতিবাহিত করতে হবে, সময়ের মূল্য কিভাবে দিতে হয়, তিনাদের কাছ থেকে আমাদের শিখতে হবে। আমরা শিখতে পারিনি সময়ের যে কত মূল্য, সেটা আমরা দুনিয়াতে বুঝতে পারিনি বা আর সেটা আমরা বোঝারও চেষ্টা করিনি। অতএব সময়ের অনেক মূল্য রয়েছে, সেই মূল্যকে আমাদেরকে সকলকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সময় যে সোনার চেয়েও দামি, এই কথাটা, সোনা সময় সোনার চেয়েও যে দামি, এই কথাটা সকলকে বোঝার, তার প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমি পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন, আমরা যেন তোমার দ্বীনের জ্ঞান অর্জনে, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জনে একত্রিত হয়ে সেই জ্ঞান অর্জন যেন করতে পারি। তোমার পবিত্র ঘর, সেই ঘরে একত্রিত হয়ে তোমার কোরআন এবং রসুলের হাদিসের জ্ঞান আমরা যেন অর্জন করতে পারি। আমরা সেই জ্ঞান অর্জন করে আমরা যেন সমাজের মানুষের মাঝে পৌঁছে দিতে পারি। আমরা যেন এমনটা না হয় যে আমরা জ্ঞান অর্জন করে এক চুপটি করে একটা কোণে বসে গেলাম, এমনটা গাফিল, এমনটা অলস আল্লাহ তাআলা তুমি আমাদের করো না। আমাদেরকে তুমি সালাফে সালেহিন তাবেঈনদের মতো করো। তিনারা যেমনভাবে দিন সময়কে অতিবাহিত করেছে, যেমনভাবে সময়কে কাজে লেগেছে, যেমনভাবে তিনারা জ্ঞান অর্জন করে পরেও মানুষের মাঝে পৌঁছে দিয়েছে, আমরা যেন সেই কাজ করতে পারি। তুমি আমাদের সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সময়ের যে সঠিক মূল্য রয়েছে, সময়ের যে প্রয়োজন রয়েছে, গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বকে আমাদের সকলকে বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানীয়।